আসসালামু আলাইকুম। এখানে আমার শিক্ষার্থীরা হচ্ছে নিজেরাই কাজ করছে নিজেদের জামায়। এখানে জলছাপের কাজ হচ্ছে নিউটেক্স পদ্ধতিতে। তো আপুদের আসলে কাজ করতে কেমন লাগে একটু জিজ্ঞেস করি। হ্যাঁ, প্রথমে হচ্ছে এই আপুটা ফেনী থেকে এসেছে, তো আপুর একটু জিজ্ঞেস করি কেমন লাগছে।
আসসালামু আলাইকুম। আপুর কাজ খুবই ভালো, অনেক সুন্দর। আমরা অল্প সময়ের মধ্যে কাজটা শিখে ফেলেছি।
Thank you. তারপরে উনি হচ্ছে একজন টিচার, একটু বলেন আপু আসলে কাজ করতে কেমন লাগে?
আলহামদুলিল্লাহ, আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, খুব ভালো লাগতেছে। আমরা অল্প সময়ের মধ্যে কাজটা ভালো করে শিখতে পারতেছি। আমি কুমিল্লা থেকে আসছি।
ধন্যবাদ আপু। তারপরে হচ্ছে উনি একজন স্টুডেন্ট, পড়াশোনা করে। তো আচ্ছা, তোমার কেমন লাগে কাজ করতে, বুঝো না কোনো সমস্যা হয়?
জি আলহামদুলিল্লাহ, আমি বুঝতে পারতেছি কাজ।
কোনো সমস্যা হচ্ছে না তো?
না না, কোনো সমস্যা হচ্ছে না।
হ্যাঁ। তারপরে এই আপুটা, আপু কোথা থেকে এসেছেন আপনি? রংপুর। আচ্ছা, একটু বলেন যে আপনার কাজ করতে কেমন লাগে?
ভালো, আলহামদুলিল্লাহ ভালো।
হ্যাঁ, ভালো লাগতেছে, বুঝতেছেন?
হুম, হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তারপরে হচ্ছে একটু তুমি বলো যে
আসসালামু আলাইকুম, আমি নোয়াখালী থেকে আসছি। আপুর কাজটা শিখতে আমার অনেক ভালো লাগে, আমি শিখতেছি আলহামদুলিল্লাহ।
মানে বুঝতে কোনো অসুবিধা হয় না তো?
হ্যাঁ, না না, বুঝতে কোনো অসুবিধা নেই আলহামদুলিল্লাহ।
আমরা অনেকটা আগে গেছি।
আচ্ছা, দিদি কোথা থেকে এসেছেন?
হ্যাঁ, নমস্কার। আমি ঢাকা বৌদ্ধ মন্দির থেকে এসেছি। আর আপু এত আন্তরিকভাবে কাজ শেখান যে আমরা সহজেই কাজটা করতে পারছি।
ধন্যবাদ আপু। এই যে আমার এক স্টুডেন্ট দেরি করে আসছে, চেহারা দেখাবো না। আসেন আসেন, এখানে আসেন আসেন। আচ্ছা, আপনি তো ঢাকা জেলা থেকে, আপনার কাজ করে কেমন লাগে? মানে এখানে বুঝতেছেন না সমস্যা হচ্ছে কোনো?
না, কোনো সমস্যা নাই, শিখতেছি আলহামদুলিল্লাহ, অনেক কিছু শিখছি, ইনশাল্লাহ আরো শিখব।
আচ্ছা, ধন্যবাদ সবাইকে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ।